আজকাল মানুষ এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে সবার জীবন থেকে আনন্দ, হাসি, মজা সব ধীরে ধীরে কমে যাচ্ছে। প্রত্যেকটা মানুষই আনন্দে থাকতে চায়, একটু হাসিতে কাটাতে চায় তার বাকি জীবনটা। কিন্তু এখন মানুষের জীবনে এতটাই কর্মব্যস্ততা যে জীবন থেকে হাসিটাই গায়েব হয়ে গেছে। একটু মন খুলে মানুষ এখন হাসতেও পারে না, হাসলেও মাথায় কিছু না কিছু চিন্তা ঘুরতেই থাকে। তাই সারা জীবন আনন্দে ও খুশিতে কাটাতে চাইলে মেনে চলুন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এই মূল্যবান কথাগুলো, এবং যখন পূজা বা প্রার্থনা করবেন তখন অবশ্যই এই কথাগুলো মেনে চলবেন। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা ৭টি অত্যন্ত মূল্যবান উপদেশ তুলে ধরব আপনাদের সামনে। এই উপদেশগুলো যদি আপনি জীবনে মেনে চলতে পারেন তাহলে আপনি জীবনে সব সময় সুখে, শান্তিতে, হাসিতে ও আনন্দে কাটাতে পারবেন। এছাড়াও ঈশ্বরের কৃপালাভের সবচেয়ে সহজতম পথ কি সেটাও আপনারা জানবেন আজকের এই ভিডিও থেকে। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। আজ থেকে বহু বছর আগে দক্ষিণেশ্বরে এক মহান সাধকের পায়ের ধুলো পড়েছিল, যাকে আমরা সবাই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেব নামে চিনি। এই মহান আত্মা জীবনে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে অনেক মূল্যবান কথা বলেন, যা আজকের দিনে কেউ মেনে চললে দুঃখ আমাদের ধারের কাছে ঘেঁষতে পারবে না, জীবন বদলে যাবে। শ্রীরামকৃষ্ণদেবের এই উপদেশগুলো আমাদের মনকে শান্ত ও পবিত্র করে তুলবে। হাজার দুঃখ কষ্ট সমস্যার মধ্যে দিয়ে জীবন খুঁজে পাবে অপার শান্তি এবং ঈশ্বরের কৃপালাভের সবচেয়ে সহজতম পথ কি সেটাও আমরা এই ভিডিওতে জানতে পারব। তাই জীবনে অপার শান্তি ও সুখ ভোগ করতে হলে এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে জেনে নেওয়া যাক শ্রীরামকৃষ্ণদেবের সেই পরম উক্তিগুলো কি কি। প্রথম উক্তিটি হল, যত মত তত পথ। শ্রী শ্রী ঠাকুর মাঝে মাঝে বলতেন যে যত মত তত পথ, অর্থাৎ আমাদের প্রত্যেকটি মানুষের চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা আলাদা। আমাদের প্রত্যেকের চিন্তাভাবনা অনুযায়ী নিজস্ব পথ বেছে নিতে হয়। যেহেতু প্রত্যেকটি মানুষের চিন্তাভাবনা আলাদা আলাদা, তাই প্রত্যেকটি মানুষ যে একই দেবদেবীর পূজা করবে সেটাও হতে পারে না। সবাই নিজের বিশ্বাস, ভক্তি ও ধারণার উপর বিচার করে বেছে নেবে তাদের ইষ্ট দেব বা দেবীকে, এবং এটাই সত্য আর এই রকমই হওয়া উচিত। কোন দেবদেবীকে পূজা করলে কেমন ফল মিলবে সেটা না ভেবে আমাদের মনে যাকে চায় সেই দেবদেবীকেই পূজা করা উচিত। এক মনে ভক্তি করা উচিত সেই দেবদেবীকে। এর ফলে অবশ্যই সেই দেব বা দেবীর কৃপায় আমাদের মনস্কামনা পূর্ণ হবে। শ্রীরামকৃষ্ণদেবের দ্বিতীয় মূল্যবান উক্তিটি হল, ভগবান বা ঈশ্বর সর্বত্র বিরাজমান। তাই আপনি যখনই বিপদে পড়বেন তখনই ভগবানের শরণাপন্ন হতে পারেন। অনেক মানুষ আছেন যারা ভাবেন যে রোজ সকালে উঠে স্নান করে ঠাকুর ঘরে গিয়ে পূজা করলেই একমাত্র ভগবান মনস্কামনা পূর্ণ করেন এবং কৃপা করেন। আবার অনেক মানুষ আছেন যারা ভাবেন যে কিছু বিধিনিষেধ ও শাস্ত্রীয় আচার আছে যেগুলো মানলেই একমাত্র ভগবান কথা শোনেন এবং কৃপা করে থাকেন। কিন্তু এই ধারণা একদমই ঠিক নয়, কারণ যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থাতেই, যে কোনো জায়গায় আপনি ঈশ্বরের নাম নিতে পারেন। শ্রী শ্রী ঠাকুর বলতেন যে ভগবানের নাম যে কোনো সময় নিন না কেন, কোনো ক্ষতি নেই, তিনি সর্বত্রই বিরাজমান। ভক্তি ভরে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেবেন এবং কৃপা করবেন। তাই শুধু প্রয়োজন ভক্তির। এ ভক্তি হল অচলা ভক্তি। শ্রীরামকৃষ্ণদেবের তৃতীয় মূল্যবান উক্তিটি হল, ভগবান সব কিছুর মধ্যেই আছেন। তিনি মূর্তিতেও আছেন এবং তিনি নিরাকার ও সাকারও। শ্রী শ্রী ঠাকুর বলতে চাইছেন যে ঈশ্বর সর্বত্রই আছেন, এমন কোনো জায়গা নেই যেখানে তিনি নেই। তিনি যেমন নিরাকারে আছেন, তেমনি তিনি সাকারেও আছেন, অর্থাৎ তিনি মূর্তিতেও আছেন। প্রত্যেকটি মানুষ ভিন্ন ভিন্ন হওয়ার কারণে তাদের মূর্তি পূজার মতও ভিন্ন।
কেউ কেউ বলেন যে মূর্তি পূজা ভিত্তিহীন, আবার কেউ কেউ এই মূর্তিকে স্বয়ং ঈশ্বর জ্ঞানে পূজা করেন। তাই যখনই কেউ এই প্রশ্নটা শ্রী শ্রী ঠাকুরকে করতেন যে মূর্তি পূজা করা ঠিক নয়, তখনই শ্রী ঠাকুর এই আজব উত্তর দিয়ে বলতেন যে সর্বশক্তিমান ভগবানকে এক মনে ডাকতে গেলে যে একাগ্রতার প্রয়োজন লাগে তার জন্য মন তৈরি করতে হয়। প্রথমে একটা বড় টার্গেটের প্রয়োজন এবং সেই কারণেই মূর্তি পুজোর প্রয়োজন রয়েছে। যখন আপনি মনে করবেন যে মন স্থির হয়ে উঠেছে, তখন খালি চোখে দেওয়ালের দিকে তাকিয়ে তাকে ডাকলেই দেখতে পাবেন মনের আয়নায় সেই দেব বা দেবী ফুটে উঠেছে। তাই মূর্তি পূজায় কোনো ক্ষতি নেই, এতে মন ধীরে ধীরে শান্ত হয় এবং একাগ্র হয়। কোনো কিছুকে নিরাকারে চিন্তা করার থেকে আকারে চিন্তা করা অনেক সোজা। এতে মন তাড়াতাড়ি স্থির এবং একাগ্র হয়, ফলে মনে শান্তি লাভ করা যায় এবং জীবনে সুখী হওয়া যায়। শ্রী শ্রী ঠাকুরের চতুর্থ মূল্যবান উক্তিটি হল, ঈশ্বর হল কল্পতরু বৃক্ষের মতো, কল্পতরুর কাছে গিয়ে চাইতে হয়। আমরা প্রত্যেকেই ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকি, প্রাণপণে স্মরণ করি। আমরা প্রত্যেকেই আমাদের মনের কথা সব প্রার্থনা করে ভগবানকে জানাই। কিন্তু অনেক মানুষ আছেন যাদের মনের কোণে একটা প্রশ্ন জাগে যে ভগবানকে তো আমরা অনেক কথা জানালাম ঠিকই, কিন্তু তিনি কি আমার মনের কথা শুনবেন? এই সন্দেহ বা বিশ্বাস কম থাকার কারণেই আমাদের মনের সকল ইচ্ছে পূর্ণ হয় না, আমরা ঈশ্বরের কৃপালাভ থেকে বঞ্চিত হই। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর একবার বোঝান যে আমরা যেই মনের ভাব নিয়ে ঈশ্বরকে ডাকব, আমাদের সাথে ঠিক সেই রকমই হবে। যদি ঈশ্বরকে ডাকার সময় মনে মনে ভালো চিন্তা করি, তো ঈশ্বর আমার মনের কথা শুনবেন, আমার ভালো করবেন, তাহলে তিনি ঠিক আমাদের ভালোই করবেন। এবং যদি মনে মনে খারাপ ভাবি, তাহলে আমাদের সাথে খারাপই হবে। শ্রীরামকৃষ্ণদেবের পঞ্চম মূল্যবান উক্তিটি হল, ঈশ্বর ছাড়া মানুষের পক্ষে বাঁচা সম্ভব নয়। আমাদের চারপাশে সবসময় অশুভ এবং শুভ লড়াই চলছে।
শুধু বাইরের নয়, আমাদের সবার ভিতরে সব সময় অনবরত চলছে শুভ অশুভ লড়াই। এই বিষয়ে শ্রীরামকৃষ্ণদেব বলতেন, একটি প্রদীপ যেমন তেল ছাড়া জ্বলতে পারে না, তেমনি একজন মানুষের পক্ষে ঈশ্বর ছাড়া বাঁচা সম্ভব নয়। কারণ ঈশ্বরের কৃপাতেই আমাদের বাইরের এবং ভিতরের অশুভ নাশ হয় এবং আমরা জীবনে সুখ শান্তি লাভ করতে পারি। শ্রীরামকৃষ্ণদেবের ষষ্ঠ মূল্যবান উক্তিটি হল, মানুষের জীবনের মূল লক্ষ্যই হল ঈশ্বর লাভ। আজকাল মানুষের মূল লক্ষ্যই হল উন্নতি সাধন করা। মানুষ চায় যে তার নাম, যশ, টাকা, গাড়ি, বাড়ি হবে এবং সেই জন্যই মানুষ দিনরাত অনবরত পরিশ্রম করে যাচ্ছে। আমরা মনে করি যে টাকা, গাড়ি, বাড়ি পেলেই আমাদের জীবন সার্থক হয়ে যাবে, আমরা সুখ পেয়ে যাব। কিন্তু একটা সময় এসব পেয়েও মনে শান্তি লাভ আসে না, কারণ এই সব লৌকিক জিনিস কখনোই মানুষের মনে শান্তি দিতে পারে না, আর এসব জিনিস চিরজীবন থাকেও না। কিন্তু যে ব্যক্তি এসব লৌকিক জিনিসের পিছনে না দৌড়ে এবং ঈশ্বরকে পাওয়াই জীবনের মূল লক্ষ্য, সেই ব্যক্তি প্রকৃত শান্তি লাভ করতে পারে। এরকম ব্যক্তিরা জীবনে সব কিছু পেলেও তাকে আঁকড়ে ধরে পড়ে থাকে না। তারা জানে যে ঈশ্বর লাভই একমাত্র প্রকৃত শান্তি এনে দিতে পারে। তাই আমরা যতই কর্ম করি, যতই নাম যশ টাকা পয়সা কামাই না কেন, ঈশ্বরকে যেন কখনোই ভুলে না থাকি। ঈশ্বর লাভই যে জীবনের মূল লক্ষ্য, সেটা যেন সবসময় আমাদের মাথায় থাকে এবং সেই চেষ্টাই যেন আমরা সবসময় করি। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণদেবের সপ্তম এবং মূল্যবান উক্তিটি হল, এইসব মানুষের ব্যর্থ জন্ম হয় যারা খুবই কঠিনতার পর পাওয়া মনুষ্য জীবনকে এইভাবে নষ্ট করে দেয় এবং নিজের পুরো জীবন ভগবানের উপস্থিতি অনুভবের চেষ্টা করে না। তাই আমাদের প্রত্যেকের উচিত সকল কর্মের মধ্যেও ঈশ্বরের চিন্তা করা, ঈশ্বরের প্রার্থনা করা। শ্রীরামকৃষ্ণদেবের মতে আমাদের পাওয়া এই মনুষ্য জীবন কখনোই নষ্ট করা উচিত নয়। অনেকে বলেন যে ঈশ্বর আছে, তার প্রমাণ কি? সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বলেন যে তুমি রাত্রে আকাশে অনেক তারা দেখতে পাও, কিন্তু যখন সূর্য ওঠে তখন সেই তারাদের আর দেখা যায় না। ঠিক এইভাবেই অজ্ঞানতার কারণে যদি তুমি ভগবানকে প্রাপ্ত করতে না পারো, তাহলে এর মানে এটা মোটেও নয় যে ভগবান নেই।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।